মালিক মোর ভরসা ইয়া রাসূলিহি হযরত বাবা শাহজাহান শাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। অবশ্যই আল্লাহর প্রশংসা সারা জগৎ সারা দুনিয়ায় রয়েছে। আল্লাহর প্রশংসা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম ব্যতিক্রমে নয়। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাইতে হলে, ধরতে হলে অবশ্যই আহলে বায়াত গ্রহণ করতে হবে। এই আহলে বায়াতের মাধ্যমে আত্মসমর্পণ হয়ে থাকে। আত্মসমর্পণের মাধ্যম দিয়ে অবশ্যই একজন মুর্শিদ নির্বাচিত হয়ে থাকে। এই মুর্শিদের মাধ্যম দিয়ে রাসূলের আয়না, মুহাম্মদী আয়না নির্ধারণ হয়। আয়না বলতে বোঝায় আমি যারে ভালোবাসি, যে মুহাম্মদকে ভালোবাসি, ওই মুর্শিদের মাধ্যমে মুহাম্মদের বাণী, মুহাম্মদের ভালোবাসা অবশ্যই লাভ করে থাকি এবং বিশ্বাসের ভিত্তিতে সেই নামের পবিত্রতা, সেই নামের আদর্শতা আমার মধ্যে অর্জন হয়। ধীরে ধীরে মানুষ পরিবর্তন হয়ে যায়। যাই হোক, আলোচনার অংশটা হলো যে মানুষ হওয়া যায় কি করে, আসল মানুষের পরিচয় কি। আসল মানুষ হলো আত্মসমর্পণতার ভিত্তিতে। যে আত্মসমর্পণ করতে পারছে আল্লাহর নামে, সে অবশ্যই আসল মানুষের পথ লাভ করবে। আর মানুষ পরিপূর্ণতা হওয়া এটা মনের কাছে নির্ভর করে। একজন মানুষের মধ্যে প্রথম তিনটি জিনিস বোঝা যায়। এই তিনটি জিনিসের মধ্যে একটা হলো অস্তিত্ব, দ্বিতীয় হলো রূহ, তৃতীয় হলো মন। এই যে অস্তিত্ব কখনো এমন কখনো তেমন, আর রূহটা সব সময় একরকমই থাকে। এই অস্তিত্ব গঠন করা হয়েছে, মানুষের রূপ সৃষ্টি করা হয়েছে আদম রূপের নিয়ম অনুযায়ী, আল্লাহ পাকের কুদরতি হেকমতে। এই জন্য বলা হয়েছে মানুষ হলো আদম রূপের রূপী, আর আদম হলো আল্লাহ রূপের রূপী। এই জন্য পূর্বে বলা হয়েছে ইন্নাল্লাহা খালাকা আদামা আলা সুরাতিহি, এখানে আল্লাহর সুরাতে সুরাতি বলা হয়েছে। তো মানুষ হওয়ার জন্য উদ্দেশ্য যা থাকে তার মধ্যে দুই ভাগে বিভক্ত, একটা হলো দুনিয়া আর একটা হলো আখিরাত। যারা দুনিয়ার চিন্তা করে জন্মের পরের থেকে পিতা মাতার মাধ্যমে যাই কিছু আসে দুনিয়ার দিকে, সেটা পিতা মাতার মাধ্যম থেকে আসে। তো পিতা মাতা কি করে, তুমি দুনিয়া করো, দুনিয়ার মধ্যে ধনিত্ব লাভ করো, ব্যবসায়িক হও, অনেক টাকা অর্জন করো, শিল্পপতি হও, কোটিপতি হও, এটাই আমি দোয়া করি। কিন্তু পিতা মাতা এটাই চায়। আর যদি কোনো পিতা মাতা যদি রাসূলের অনুগত হয়ে থাকে, তারপরে রাসূলের সাথে সম্পর্কিত হয়ে থাকে, পীর মুর্শিদের সাথে সম্পর্কিত হয়ে থাকে, তাহলে কি বলে দেয় যে আল্লাহর উপর নির্ভর করো, তুমি চেষ্টা করো, যে রিজিকের সন্ধান রিজিকের সন্ধান করো, অবশ্যই আল্লাহ সাহায্য করবেন, তবে তুমি পরকালের জন্য প্রস্তুতি গ্রহণ করো। এই যে এক ধরনের পিতামাতা। পিতামাতা হলো দুই রকম, একটা হলো দুনিয়ার দিকে আকৃষ্ট দেখায়, আরেকটা হলো নিরপেক্ষ, দুনিয়া ও আখেরাতে দুইটার মাঝামাঝি কথা দিয়ে একটা সন্তানকে সঠিক পথে চালানোর চেষ্টা করে। তবে পিতা মাতার কাছে তো আর সবসময় সন্তানেরা থাকে না, সন্তানেরা নিজের অধীনে নিজের স্বাধীনে সে চলা শেষ শুরু করে দেয়। তো নিজের অধীনে নিজের স্বাধীনে যখন মানুষ বা সন্তানেরা চলে তখন সে যা ইচ্ছা করে তাই আল্লাহ পরিপূর্ণতা দান করে। যেমন একটা মানুষের যদি ইচ্ছা করে যে আমি নামাজে যাব, তো আল্লাহ সেটাই পূরণ করে। একজন মানুষের যদি ইচ্ছা করে যে আমি ওই মদ ঘর অর্থাৎ ক্লাব ঘরে যাব, তা আল্লাহ সেটাই পূরণ করে। একজন মানুষের যদি ইচ্ছা করে আমি ঘুরতে যাব, সেটাই আল্লাহ পূরণ করে। ইচ্ছার ভিত্তিতে আল্লাহ আল্লাহর ইচ্ছাটা যুক্ত হয়ে থাকে। এই জন্যে আগের ইচ্ছাটা হয় মানুষের কাছে, পরে সেই ইচ্ছাটাতে আল্লাহর ইচ্ছাটা যুক্ত হয়। তার পরক্ষণে ওইখানে কে গেছে, ওই মুখে গেছে। তুমি কার ইচ্ছে গেছো? আল্লাহর ইচ্ছে গেছি। আসলে ইচ্ছাটা মানুষের প্রথমে করা হয়েছে, এই মানুষে করার পরে আল্লাহর ইচ্ছাটা যুক্ত হয়েছে। যার কারণে এখানে আল্লাহকে বোঝানো হচ্ছে নিজেকে, মানে এখানে আমি বলতে কিছু নাই। আসলে আমি আর আপনারা যখন আমার মন দিয়ে যখন একটা কাজ করি, ভালো কর্ম করি, মন্দ কর্ম করি, সেটা উদ্দেশ্যটা আগে আমার মধ্যে তৈরি হয়। আমার উদ্দেশ্য ভালো হলে আমার কর্ম ভালো হবে, আমার উদ্দেশ্য যদি মন্দ হয়ে থাকে আমার কর্মটা মন্দ হবে। তবে ভালো কর্মের ফলাফল শান্তি, আর মন্দ কর্মের ফলাফল হলো অশান্তি। এখন আমরা বুঝি যে একজন মানুষ যদি হইতে হয় তাহলে কি করতে হবে। অবশ্যই একজন মানুষ হইতে হলে আগে নিজের অন্তরের মধ্যে নিয়োগ করতে হবে, ইয়াকিন আনতে হবে। অবশ্যই আমাকে মানুষ হইতে হবে। আমি অলিয়া উলিয়াগণের সাথে সম্পর্ক করব, যাহারা আল্লাহর বন্ধু হিসেবে ঘোষণা হয়েছে, তাদের সাথে সম্পর্ক করতে পারলে আমার জন্মজীবন ধন্য হয়ে যাবে, আমার জন্মজীবনের কর্ম ধন্য হয়ে যাবে। এরকম মন স্থির ও নিয়ত অন্তরের মধ্যে যদি কোনো মানুষ আনায়ন করতে পারে, তবে সেই মানুষটা তাড়াতাড়ি আল্লাহর পথে অগ্রসর হইতে পারে। আত্মসমর্পণ অবশ্যই একজন মানুষের মাধ্যমে করতে পারে। আর যদি সেই নিয়তটা না আসে, তার অন্তরের মধ্যে না আসে, না করে, তো সে নামাজ পড়বে, রোজা রাখবে, যেভাবে বলে গেছে সেইভাবে, হাদিসে যেভাবে বলছে সেইভাবে তুমি নামাজ পড়বা, তুমি রোজা রাখবা, তুমি পিতা মাতাকে সেবা করবা, তুমি সঠিক পথে চলবা, অবশ্যই আল্লাহ তোমাকে সাহায্য করবে। কিন্তু আমরা একটা জিনিস বুঝতে হবে, অবশ্যই কোরআন নাজিল হওয়ার আগে আল্লাহ পাক এই জমিনের মধ্যে মানুষ তৈরি করেছেন, মানুষ তৈরি করেছেন, মানুষের মধ্যে এই কোরআন নাজিল করেছেন, এবং এই কোরআনটা আবার মানুষের মধ্যে প্রয়োগ করা হচ্ছে। কোরআনের কথা, কোরআনের ভাষা মানুষের মধ্যে প্রয়োগ করা হচ্ছে। তো যে প্রয়োগ করলো, যে কোরআন আমল করলো, কোরআন পড়লো, কোরআন আমল করলো, কোরআনের জ্ঞান অর্জন করলো, সে কোরআনের আমল অর্জনকারী অর্জনকারী গুণী। তাহলে কোরআনের আমল অর্জনকারী গুণী বা জ্ঞান অর্জনকারী গুণী মানুষটা, আর যে কোরআনের ভাষা জানে না, কোরআনের খবর পায় নাই, কোরআনের আইন বুঝে না, ইসলাম কারে ক বুঝে না, নামাজের কাজের কারে ক বুঝে না, নিজেরে বুঝে না, ইনসাফ বুঝে না, কোনো কিছু বুঝে না। তার মধ্যে কোরআন কোরআনের খবর পৌঁছায় দেওয়ার এটা আলেম সমাজের দায়িত্ব আছে। আলেম মানি হলো আল্লাহর সুসংবাদ মানুষের কাছে পৌঁছানো। এখন যে একজনে কোরআনের খবর পৌঁছাইলো আর একজনে কোরআনের কথা শুনলো, এই দুইজনকে যদি সমান মানুষ বলা হয় তাহলে এখানে শ্রেষ্ঠ দুইজনই তো শ্রেষ্ঠ। তো দুইজন যদি শ্রেষ্ঠ হয়ে যায় আল্লাহ বিচারটা কার করবে? দুইজনই তো শ্রেষ্ঠ। এই জন্যে একজন হলো মান হুশ আর একজন হলো মান বেহুশ। বেহুশের কাছে হুশের কথা দেওয়া হচ্ছে। তো বেহুশের কাছে হুশের কথা দিয়ে বেহুশ বলতে কি বুঝায়? বেহুশ করতে বোঝা যায় কি তুমি আখারাত বাদ দিয়ে খালি দুনিয়া দুনিয়া করতেছ, তাহাদেরকে বেহুশ বলে। আর যারা দুনিয়াতে কোনো রকম থাকে আখারাতের চিন্তা সবসময় অন্তরে রাখে তাহাদিগকে হুশদার ব্যক্তি বলে। এবং হুশদার ব্যক্তি বেহুশের মধ্যে আল্লাহ সুসংবাদ প্রেরণ করে। এখানে দুটো ভাগ করা হয়েছে। এখানে দুটো ভাগ, একটা ভাগ হলো দুনিয়ার দিকে আর একটা ভাগ হলো আখারাতের দিকে। তো দুনিয়ার দিকে দুনিয়াতে সবাই বুঝে, আখারাত কিন্তু বুঝতে যায় অনেক ফ্যাকরা এখানে তৈরি হয়। তোমরা এটা করো সেটা করো, তরিকতের পথে যাইও না, পীরের পথে যাইও না, পীরের পথে গেলে গুনাহ হবে, শিরকি হবে। কোরআন শরীফের মধ্যে আয়াত আছে, এই আয়াতের মধ্যে এইটা বলছে, এই পথে গেলে তোমার আমল ঈমান সবকিছু ধ্বংস হয়ে ধ্বংস হয়ে যাবে। ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম। তার মানে এখানে বুঝাইতে, এখানে এই আয়াত দিয়ে আপনি বুঝাইয়া দিছেন একজন মানুষের যখন আউলিয়ার পথে যাবে, আউলিয়ার পথে মানে তরিকতের পথে, তখন তার আমল এবাদত সবকিছু ধ্বংস হয়ে যায়, পরকাল বলতে আর কিছু থাকতো না। আসলে এখানে কি এভাবে বলা হয়েছে না এটা ব্যতিক্রমে বলা হয়েছে? অবশ্যই আলেম সমাজের থেকে এগুলা ভালো করে বোঝার দরকার। এখন আমরা আলেম কাকে বলবো? মসজিদের ইমাম সাহেবের চেয়ে বড় আলেম কে হইতে পারে? মসজিদের ইমাম সাহেব যদি এই কথাকে এইভাবে সমাজের কাছে বুঝায় যে এটাই এই আয়াতের মধ্যে এটা বোঝানো হয়েছে, তাহলে সে আলেম হয় কি করে? অতএব লেখাপড়া করলে শুধু আলেম হওয়া যায় না। এই আয়াতের মাধ্যমে বলা হয়েছে দুনিয়া, তুনিয়া, তুনিয়া শব্দ হলো দুনিয়ার আউলিয়া। তো দুনিয়ার আউলিয়া কাহাদেরকে বলা হয়েছে? দুনিয়ার আউলিয়া বলা হয়েছে যারা তাবিজ কবজ কবিরাজি সবিরাজি ব্যবসা করে তাহাদেরকে বলা হয়েছে দুনিয়ার আউলিয়া। আরেক জায়গার মধ্যে আল ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ইয়াহজানুন, এখানে বলা হচ্ছে আল্লাহর বন্ধু, আল্লাহর প্রেরিত বন্ধু, যাহারা আল্লাহর আউলিয়া, তাহাদের সাথে তাহাদের অন্তরে তাহাদের বাহিকে আল্লাহ নিজে মিশ্রিত, তাহাদের বিরোধিতা যদি কেউ করে আল্লাহ তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। এখন একজন হলো দুনিয়ার আউলিয়া, আরেকজন হলো আখিরাতের আউলিয়া। একজন হলো দুনিয়ার আউলিয়া, যেদিকে গেলে তোমার আমল ইমান সবকিছু ধ্বংস হয়ে যাবে। আরেকজন হলো আখিরাতের আউলিয়া, যার সাথে সম্পর্ক করলে আল্লাহর রহমত হয়ে যাবে, যার সাথে সম্পর্ক হলে বেহেশতে সুঘ্রাণ আসবে, যার সাথে সম্পর্ক করলে তার নাম আল্লাহ রাসূলের নাম জপন করতে করতে হাসতে হাসতে সে জান্নাতে চলে যাবে। জান্নাত যার সাথে সম্পর্ক করলে আল্লাহ রাসূলকে দেখতে পারবে, তার পথে যাইতে নিষেধ করেছে কারা? এই কোরআন শরীফে তো তা বলে নাই। তবে যারা এইটার বিরোধিতা করেছে তারা কি আলেম হইতে পারে? কখনো আলেম হইতে পারে না। অতএব একজন মানুষ ছাড়া কখনো মানুষত্ব অর্জন করা কোনো পক্ষে মানুষের পক্ষে সম্ভব না। এ রূপে কোনো মানুষ নয়, গুণে মানুষ। অবশ্যই গুণ অর্জন করতে হলে একজন আহলে বায়াত, একজন সঠিক মানুষ, একজন সঠিক মানুষ আসল মানুষের সাথে সম্পর্ক করতে হবে। সঠিক মানুষ তারা যারা সব সময় আল্লাহ রাসূলের কথা তাদের অন্তরে রাখে, আল্লাহ রাসূলের নামে কর্ম করে, মানুষকে ভালোবাসে, অর্থ অর্থাৎ মিসকিনের উদ্দেশ্যে অন্ন বিতরণ করে, তাহাদেরকে বলা হয়েছে আসল মানুষ। আর যে সকল মানুষ আল্লাহ রাসূলের নাম দোয়াই দিচ্ছে এবং কেউ ক গরু দাও, কেউ ক পাতিল দাও, কেউ ক টাকা দাও, বিপদে পড়ে মানুষ আসে, এই মানুষগুলাকে আর একটা বিপদ চাপাইয়া দেয়, পাঁচ হাজার টাকা দাও, বিশ হাজার টাকা দাও, দশ হাজার টাকা দাও, তারা এই টাকাগুলা দিয়ে জায়গা কিনে, গাছ কিনে, জমিন কিনে, বোর পোশাক কিনে, ছেলে মেয়েদের স্কুলে লেখাপড়া, কলেজে লেখাপড়ার টাকা দেয়। একজন পীরের কাছে যদি পীরের সন্তান যদি পীর হইতে পারতো, তাহলে এই টাকাটা এই পথে খরচ করলে এটা কাজে লাগতো। পীরের ছেলে কখনো পীর হইতে পারে না, কারণ পীর হইতে হলে আল্লাহ কবুলিও হইতে হবে। এইরকম ইতিহাস অনেক রয়েছে। আমি পীর হয়েছি, আমার সন্তানকে পীর বানাই গেছি, এই পীর কোনো কাজে লাগবে না। আর ওই মানুষটা কোনো, ওই আলেমের কোনো কাজে লাগবে না যে আল্লাহর সঠিক কথাকে ব্যতিক্রম বুঝিয়েছে, আল্লাহর সঠিক কথা না বুঝা আন্তাজে ফান্তাজে বলেছে, বলছে যে কি এই পথে গেলে তোমার সবকিছু গুনাহ হয়ে যাবে বা বাতিল হয়ে যাবে। কাজে এইরকম আলেমের পিছনে আর এরকম পীরের পিছনে যদি ঘুরতে হয় তাহলে জীবন এমনি লন্ডভন্ড ধ্বংস হয়ে যাবে। এই লন্ডভন্ড ধ্বংসের থেকে বাঁচাইতে হলে এক অবশ্যই একজন মানুষের খাসিলত, চাল চলন, চরিত্র সব কিছু আমাকে দেখতে হবে, মানতে হবে, বুঝতে হবে। তবে তার সাথে সম্পর্ক করলে আমি শান্তির রাস্তা, আল্লাহ রাসূলের রাস্তা লাভ করতে পারবো। সেই রাস্তাতে অগ্রসর হইতে পারলে অবশ্যই আমি আল্লাহ রাসূলকে লাভ করতে পারবো। এটাই হলো মানুষ হওয়ার একমাত্র রাস্তা। এটাই এটাই হচ্ছে আসল মানুষের রাস্তা। আসল মানুষ সংগ্রহ করতে হলে অবশ্যই ঈমান বিশ্বাস আনতে হবে। আগে লোভ, লালসা, হিংসা, বিদ্রোহ, গৈরব, অহংকার ইহা ছাড়িয়া অবশ্যই একজন মানুষের মাধ্যমে আল্লাহর নামে নিজেকে আত্মসমর্পণ করতে হবে। আত্মসমর্পণ করতে পারলে তার মধ্যে যে আদর্শ প্রয়োগ হবে, সেই আদর্শের ভিত্তিতে সে চলাফেরার মাধ্যম দিয়ে তার পরিবর্তন হয়ে যাবে। একটা কথা বুঝাইয়া বলি, সেটা হচ্ছে আল্লাহ মহান, আল্লাহ শ্রেষ্ঠ, আল্লাহ সৃষ্টি মালিক। এই আসমান জমিনের মধ্যস্থানে যাই কিছু সৃষ্টি হয়েছে সবকিছু আল্লাহ পাক সৃষ্টি করেছেন। এখন আল্লাহ পাক একজন বান্দা যে ক্লাব ঘরে যাচ্ছে, তা আল্লাহ যদি পবিত্র, সব জায়গার মধ্যে আল্লাহর পবিত্র, আল্লাহ মহাপবিত্র, এই কথা সত্য আমরা মাইনা নেব, আল্লাহ পবিত্র, আল্লাহ মহাপবিত্র। তাহলে ওই যে ক্লাব ঘরে গেল, ওই যে মদ ঘরে গেল, তখন কি আল্লাহ নিষেধ করতে পারলো না? আল্লাহ একজন মানুষের নিয়তের সাথে, মনের সাথে মন মিশাইয়া কার্যক্রম সম্পূর্ণ করে। একমাত্র রাসূলের আদর্শ ছাড়া কোনো মানুষ নিজেকে পরিশুদ্ধ করা, পবিত্রতা অর্জন করা কোনোভাবে সম্ভব নয়। মানুষ হইতে হলে একজন মানুষ লাগবে, মানুষ হইতে হলে একজন মানুষ ধরতে হবে। ওই মানুষটা জাহিরি ও বাতিনি দুই রকমের, তার মধ্যে গুণ শক্তি লাগবে। একজন মানুষ, একজন ভক্ত বাহিরে কি করলো না করলো সেটা আল্লাহ দেখে। যদি আল্লাহর বন্ধু কেউ হয়ে থাকে, আল্লাহ পাক তাহারে একভাবে না একভাবে জানিয়ে দিবে, তুমি তারে সাবধান করে দাও, সেই জন্য সেই পথ থেকে ফিরে আসে। ও আসছে, কেউ দেখে না, কোনো সাক্ষী নেই। বলা হয়েছে, দেখো মা, দেখো বাপ, তুমি যে কাজটা আজকে করলা এটা ঠিক না, আর কখনোই করো না, কারণ আল্লাহ তোমাদের সঙ্গে রয়েছে। আমরা রাসূল মানবো, রাসূলকে ভালোবাসবো, রাসূলের আদর্শ মতে চলবে। তো সে চিন্তা করলো, আমি যে কাজটা করেছি, একজন মানুষ আমার দোকানে বসাইছে, আমি দোকানের থেকে ক্যাশের থেকে একশো টাকা চুরি করছি, কেউ দেখে নাই, আমার মুর্শিদ আমার দয়ালে এইরকম কথা বলে দিছে, আমি সাবধান হয়ে গেলাম, আজকের থেকে আমি আর চুরি করবো না। এই চুরিটা, এই চুরির থেকে সাবধান করা, সতর্ক করা, অর্থাৎ এই চুরির পথ থেকে ফিরিয়ে নেওয়া কোরআন কখনো পারে না, অবশ্যই একজন মানুষে পারে, যে মানুষের মধ্যে আল্লাহ জাগ্রত হয়ে যায়। যদি কারোর মধ্যে আল্লাহ জাগ্রত হয়ে যায়, তার মধ্যে ত্রিশ পারা কোরআনের মধ্যে কোনো পবিত্রতা বাকি থাকে না। অতএব কোরআনও থাকবে, মানুষও থাকবে। তুমি পরকালকে ভয় করো, তুমি দুনিয়াতে থাকতে পারবা না। এগুলো হচ্ছে সব কোরআন শরীফের আইন। এখন কোরআন দেখাইয়া যদি কেউ বলে এ কোরআন পড়বা, নামাজ পড়বা, হজ করবা, যাকাত আদায় করবা, তোমার পিতা মাতাকে সম্মান করবা, অবশ্যই তুমি জান্নাত পাবে, এইরকম কথাবার্তা যারা কই বলছে, কেউ আহলে বায়াতে বিশ্বাস করে নাই, কেউ আহলে বায়াতে গ্রহণ করে নাই। আহলে বায়াত ছাড়া যদি আল্লাহর দরবারে কোনো ইবাদত কবুল হয়ে থাকে, তাহলে একটা আয়াত দিয়ে দেখাইয়া দেন, একটা কোরআন শরীফের একটা আয়াত দিয়ে দেখাই দেন, এই আয়াতে বলছে কোনো আহলে বায়াত লাগবে না, অথচ আহলে বায়াত লাগবে, সেটাই রয়েছে। কাজে আমরা সাবধান হব, নীতিবাচক ঠিক রাখবো। আল্লাহর ইশারা ছাড়া গাছের পাতা লড়ে না, আল্লাহর ইশারা ছাড়া গাছের পাতা লড়ে না। তবে রাসূলের আদর্শ ছাড়া কোনো কে মানুষ হইতে পারে না। রাসূলকে ভালোবাসলে, রাসূলের আদর্শ মানলে সেটাই সঠিকভাবে সঠিক পথে যাইতে পারে, সঠিক মানুষত্ব অর্জন করতে পারে, আসল মানুষ হইতে পারে। আসল মানুষ হওয়া, সঠিক মুসলিম হওয়া, সঠিক মানুষ হওয়া, আশরাফুল মাখলুকাতের ক্লাস অর্জন করা, এটা আমাদের চেষ্টা, যার যার মনের ইচ্ছা। আল্লাহ করলেও আছে, না করলেও আছে, কিন্তু মানলে আদর্শ শ্রেষ্ঠ, না মানলে আদর্শ কিছু না। আল্লাহ দয়া করুক সকলের প্রতি, সকলের প্রতি সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।